Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write a completing story. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে completing story. একটা completing story কিভাবে লিখতে হয় সেই জিনিসটা আমরা আজকে শিখবো অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বাংলা অর্থ সহকারে। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। প্রথমে হচ্ছে যে জিনিসটা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, সেই জিনিসটা হচ্ছে প্রশ্নটা বোঝা, প্রশ্নটা কি লিখছে, এবং তারপর 2-3 লাইন দেওয়া থাকবে, যেহেতু এটা completing story 2-3 লাইন দেওয়া থাকবে, এটা থেকে ক্লু বের করে বা সংকেত বের করে আপনাদেরকে কিন্তু পরবর্তী এই স্টোরিটা complete করতে হবে। তো আমরা প্রথমে কোশ্চেনটা পড়বো, তারপর স্টেপ বাই স্টেপ সবগুলো শেষ করবো, এই স্টোরিটা বা completing স্টোরিটা শেষ করব। তো প্রথমে দেখুন কোশ্চেনটা, রিড the following story, অর্থাৎ এই স্টোরিটা ফলো করো বা অনুসারে বা এই গল্প অনুসারে পড়ার অনুসারে। It is not complete, এটা কিন্তু পরিপূর্ণ না। ইউজ the clues, অর্থাৎ সংকেত ব্যবহার করে complete the story, অর্থাৎ এই পরিপূর্ণ করো, এই গল্পটা পরিপূর্ণ করো। And give it a title, এবং এটার একটা title দাও বা শিরোনাম দাও। তো এখানে দেখুন 3 লাইন দেওয়া আছে। Once there lived a grumpy king, একদা এক বাস করত একটা কি grumpy king বা বদমেজাজি রাজা। He never used to laugh, সে কখনো হাসতো না। নর অ্যালাউ, এবং কি করতো না, অনুমতিও দিত না। এনিওয়ান, কাউকে, ইন the kingdom, অর্থাৎ রাজ্যে কাউকে অনুমতিও দিত না, টু লাফ, হাসতে। সে কখন একদা একটা বদমেজাজি কি ছিল বা একদা একটা বদমেজাজি রাজা ছিল, সে কখনো হাসতো না এবং তার রাজ্যে কাউকে হাসতেও দিত না। One ডে, একদিন, তারপর ডট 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 এরকম থাকবে, আপনাদের এটা complete করতে হবে। তো চলুন আমরা complete করি। তো যেহেতু আমাদেরকে কি করতে হবে, একটা title দিতে হবে, আমরা এই টাইটেলটা দিলাম laughter is the best medicine, অর্থাৎ হাসি হচ্ছে সর্বশ্রেষ্ঠ ওষুধ বা সবচেয়ে ভালো ওষুধ। তো আমরা এখন complete করি, যতটুকু আমরা ওইখানে বাংলা অর্থ সহকারে পড়লাম ততটুকু আমরা এখানে জাস্ট রিডিং পড়বো, তারপরে থেকে আমরা বাংলা অর্থ সহকারে পড়বো। Once there lived a grumpy king, he never used to laugh nor allow anyone in the kingdom to laugh. One day, একদিন। এতটুকু পর্যন্ত আমাদের যেহেতু প্রশ্নের মধ্যে দেওয়া ছিল ততটুকু পর্যন্ত আমরা বাংলা অর্থ সহ জানছি, তার পরবর্তীটা আমরা অর্থ সহকারে জানি। One ডে, একদিন, a small boy could not control his laughter, অর্থাৎ একদিন কি করলো একটা ছোট্ট বালক কি তার যে হাসি, লাফটার মানে হচ্ছে হাসি, তার হাসি নিয়ন্ত্রণ করতে পারছে না। এখানে কন্ট্রোল মানে হচ্ছে নিয়ন্ত্রণ করা, একদিন কি করলো, একটা ছোট্ট বালক তার হাসি নিয়ন্ত্রণ করতে পারছিল না বা করতে পারেনি, হেসে দিয়েছিল। লেটার পরে, স্ক্যারেড অফ the punishment, অর্থাৎ শাস্তির ভয়ে, স্ক্যারেড মানে হচ্ছে ভয় আর punishment মানে হচ্ছে শাস্তি, অর্থাৎ শাস্তির ভয়ে থট অফ আ প্ল্যান, একটা কি করলো সে, একটা প্ল্যান বা পরিকল্পনা ভাবলো বা একটা পরিকল্পনা করলো। থট মানে চিন্তা করা বা পরিকল্পনা করা, বা সে একটা পরিকল্পনা, থট মানে কি চিন্তা করা আর প্ল্যান মানে হচ্ছে পরিকল্পনা করা। তাহলে সে একটা পরিকল্পনা চিন্তা করলো। He wrote funny story, সে কি করলো, রোট মানে লিখেছিল, a funny story, funny story মানে মজার গল্প, মজাদার গল্প, and convert into a drama, এবং এটা একটা কি করলো, ড্রামায় রূপান্তর, ড্রামা মানে হচ্ছে নাটক, কনভার্ট মানে হচ্ছে রূপান্তরিত করা, এবং এটাকে কি করলো, একটা নাটকে রূপান্তরিত করলো। দেন তারপর he went to the palace, palace মানে হচ্ছে রাজপ্রাসাদ, তাহলে কি দেন তারপর he went to the palace, সে কি করলো, রাজপ্রাসাদে গেলো, অ্যান্ড আস্কড the king, এবং কি রাজাকে জিজ্ঞেস করলো, May I present my drama so you, মানে আমি কি আপনার জন্য একটা কি নাটক পরিবেশন করতে পারি। The king let him do it, তারপর রাজা কি করলো, সেটা করতে দিল তাকে, তাকে এটা let him do it, তাকে করার অনুমতি দিল বা করতে দিল। দেন তারপর the boy started the play, তখন কি করলো এই বালকটা স্টার্ট টু প্লে শুরু করলো, স্টার্ট মানে শুরু করলো বা এই নাটকটা করতে শুরু করলো। ইন the end মানে শেষে বা সর্বশেষ, he came to the funniest part of the story. He came আসলো, অর্থাৎ সর্বশেষ, he came to the funniest part অর্থাৎ অফ the story, যখন সে গল্পের শেষে মজার কি অংশে আসলো, which made the king laugh, এটা রাজাকে হাসিয়ে ফেললো বা এটা রাজাকে হাসাইলো। All people present in the court, উপস্থিত সকল লোকজন, ইন the court অর্থাৎ রাজকার্যের উপস্থিত সকল লোকজন, ওয়ার অ্যামাজেড, তাহলে বিস্মিত হলো। তাহলে উপস্থিত রাজকার্যে উপস্থিত সকল লোকজন কি হলো, এটা দেখে কি হলো, অর্থাৎ বিস্মিত হলো। The king দেন, তারপর রাজা অ্যালাউস এভরিওয়ান, অর্থাৎ অ্যালাউড অর্থাৎ অনুমতি দিল, এভরিওয়ান প্রত্যেককে, টু লাফ। তখন যখন রাজা হেসে ফেললো তখন কি করলো সে প্রত্যেককে, অর্থাৎ তার প্রাসাদে তার রাজ্যের প্রত্যেককে কি করলো, হাসার অনুমতি দিল। এভরিওয়ান প্রত্যেকে, দেন তারপর প্রত্যেকে, তারপর লিভ হ্যাপিলি সুখে বসবাস করতে, সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। দেয়ারফর অতঃপর, তাহলে তারপর কি করলো প্রত্যেকে, অতঃপর প্রত্যেকে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলো। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।